নমস্কার, Spot on নিউজে আপনাদের স্বাগত।
বলো বলো।
বুধবার একটা বিশেষ দিন কলকাতা ফুটবলের। এই প্রথম এশিয়ান চ্যাম্পিয়ন্স লিগ 2 এ কলকাতার কোন দল হিসেবে Mohun Bagan আত্মপ্রকাশ করছে। Mohun Bagan এসসি আজকে খেলবে তাজিকিস্তানের রাফসান এফসির বিরুদ্ধে। কিন্তু সেই খেলার আগে সবচেয়ে আলোড়িত ময়দান একটা বিষয় নিয়ে, যে ডায়মন্ড হারবার এফসি যারা খুব মসৃণভাবে East Bengal কে তাড়া করছিল, তাদের কিন্তু আটকে দিয়েছে ভবানীপুর। দেখা যাচ্ছে East Bengal এর 14 ম্যাচে 40 পয়েন্ট আর ডায়মন্ড হারবার সমসংখ্যক ম্যাচ খেলে 36 পয়েন্ট পেয়েছে। এই দুই দলের মধ্যে খেলা বাকি আছে, কিন্তু যদি ডায়মন্ড হারবার East Bengal কে হারাতেও পারে, তা সত্ত্বেও East Bengal এর অ্যাডভান্টেজ থেকে যাবে। এই মুহূর্তে ডায়মন্ড হারবার ছাড়া East Bengal এর খেলা বাকি Mohammedan sporting এবং ভবানীপুরের বিরুদ্ধে। পাশাপাশি ডায়মন্ড হারবারকে খেলতে হবে East Bengal ছাড়া কাস্টমস এবং মোহামেডানের বিরুদ্ধে। মোহামেডানের সঙ্গে দুই দলেরই খেলা বাকি। মোহামেডান একটা বড় ভূমিকা নিতে পারে কলকাতা লিগে। এই পুরো ম্যাচটা তুমি দেখেছো, বিকাশদা কি বলবে?
নিশ্চয়ই।
East Bengal এর কাছে কিন্তু 17 সাল পরে একটা লিগ জয়ের হাতছানি।
এটা আমি প্রথমেই বলি যে আমি এখন সিনিয়র টিমের সাপোর্টার না, আমি এখন জুনিয়র টিমের সাপোর্টার। আমি একটা খেলাও মানে এই টিমটার কোনো বাদ দিইনি। আমি ধন্যবাদ জানাই স্মল ক্লাবের যে কোচ বিনুকে। বিনু মানে খুব ভালো মানে কাজ করছে। ও কেরল থেকে বেশ কিছু ভালো প্রতিশ্রুতিমান ফুটবলার এই টিমটার মধ্যে নিয়ে এসছে। তার মধ্যে তো তোমার যেমন আমান, তোমার আমান, বিষ্ণু, এরা তো মোটামুটি একটা জায়গায় স্টার হয়ে গেছে।
আমান সিকে, বিষ্ণু
তাছাড়াও বেশ কিছু প্লেয়ার আছে, যেমন তোমার আজাদ বলেছে, এটা ইনজুরির জন্য দু একটা ম্যাচ খেলছে না, গুড কোয়ালিটি, ভালো কোয়ালিটি। এবং বাঙালি কয়েকটা ছেলে আছে, তন্ময় যে মিডিল আপ খেলে। আমার মতে আমি যতগুলো ম্যাচ দেখেছি, আমি ওকে মানে ম্যান অফ the টুর্নামেন্টের মানে পাওয়ার যোগ্যতা আছে।
এবং হীরা মন্ডলও কিন্তু একটা এই মঞ্চটাকে খুব সদ্ব্যবহার করছে।
হীরা মন্ডলও খুব ভালো, হীরা মন্ডলের হ্যাঁ, আমি আমার
হীরা মন্ডলকে সম্ভবত বিকাশ ভাই প্রসঙ্গে একটা বলে রাখি যে হীরা মন্ডলকে East Bengal সিনিয়র টিমের জন্য রেজিস্ট্রেশন করাচ্ছে, না করিয়ে উপায় নেই। দুটো সাইড ব্যাক সিনিয়র টিমের যে ISL এর টিমটার খুবই নড়বড়ে।
দেখো হীরা একটা এক্সপিরিয়েন্স আছে, খেলেছে, তারপর শরীর স্বাস্থ্য ভালো, ঠিক আছে, আমি হয়তো ফাইন কোয়ালিটির প্লেয়ার না, কিন্তু গায়ে গতরে আমার মনে হয় যারা খেলছে আমার মনে হয় তাদের থেকে বেটার।
হ্যাঁ, গায়ে গতরে একটা খেলে যাওয়া একটা চোষ আছে হীরার মধ্যে। না, হীরাকে আমরা দেখতে পাবো, হয়তো দ্বিতীয় ম্যাচে দেখতে পাবো। মনীষ ইমামি East Bengal সূত্রে।
খুবই আমি আমি মানে আমি প্রত্যেকটা ম্যাচ দেখেছি, প্রত্যেকটা ও মানে ও খুব মানে ধারাবাহিকতাটা খুব ভালো ছিল, প্রত্যেকটা ম্যাচ খেলেছে এবং যথেষ্ট যোগ্যতার সাথে খেলেছে, মানে ভালো খেলেছে, মানে আন্তরিকতার সাথে খেলেছে।
আজকে তো ডায়মন্ড হারবারে আটকে গেল ভবানীপুরের বিরুদ্ধে,
কে আটকে গেল না গেল, আমাদের তিনটে ম্যাচ আমাদের কাছে জিততে হবে, ব্যাস এটাই কথা। যতক্ষণ না শেষ হয় চ্যাম্পিয়ন হয় ততক্ষণ মানে কোনো এ নেই। আমাদের লাস্ট তিনটে ম্যাচ আমাদের জিততে হবে এবং আমরা আশাবাদী আমাদের টিম যা খেলছে, আমার ধারণা, আমার মনে হয় না কেউ আটকাতে পারবে। তবে ম্যারাথন লিগ তো বলা যায় না কবে কোন দিন
আর কেউ আর পরিস্থিতি যেদিকে যাচ্ছে তাতে মনে হচ্ছে East Bengal অপ্রতিরোধ্য।
পরিস্থিতি।
শুধু তাই না, তারা 44টি গোল করেছে, খেয়েছে মাত্র 5টি।
হ্যাঁ, মানে
যেমন রক্ষণ তেমনি তাদের অ্যাটাকিং ভাগ।
মানে খুবই মানে এই টিমটাকে যদি East Bengal ক্লাব ধরে রেখে দেয় আগামী 1-2 বছরের মধ্যে বেশ কিছু ছেলে তো সিনিয়র টিমে চলেও গেছে এবং আরো কিছু ছেলে সিনিয়র টিমে আসবে এইভাবে।
হ্যাঁ, শ্যামল বেসা বলে ছেলেটিও দারুণ খেলছে।
হ্যাঁ, শ্যামল বেসারা মানে বল ধরা ছাড়া রিসিভিং সবই ভালো, কিন্তু এখন তো সব ফরেন প্লেয়ার হয়ে যাচ্ছে ম্যাক্সিমাম টিমে। শরীর স্বাস্থ্যটা একটু করতে হবে, স্ট্রং হতে হবে। এখন ফুটবল খেলা যে জায়গায় চলে গেছে সে জায়গায় আউটস্ট্যান্ডিং প্লেয়ার হলে ঠিক আছে, চেহারা রোগা হলে এ আছে, কিন্তু চেহারাটা একটুখানি ওর পক্ষে এ আছে, অসুবিধার কারণ হয়ে দাঁড়াবে। আমার মনে হয় এটা নিশ্চয়ই ওর কোচ যে আছে সে নিশ্চয়ই ভাবনা চিন্তা করছে, এই যে গুড কোয়ালিটি প্লেয়ার।
বিকাশ দা, তুমিও তো জুনিয়রদের কোচিং এর সাথে অনেকদিন যুক্ত। এই যে টিম ব্যাচটাকে বিনু জর্জ তুলে ধরলো, এদের ভবিষ্যতের জন্য কি টিপস দেবে?
হ্যাঁ, বিনু মানে দারুণ জব করছে, এটা খুব ভালো যে ও সারা ভারতবর্ষের।
না, আমি বলছি ছেলেগুলোর যাতে ফোকাস ঠিক থাকে, কেন হতদরিদ্র পরিবার থেকে তো তার সেই জায়গায় একজন দাতা হিসেবে তাদের টিপসটা কি দেবে?
একদম একদম, আমি তো বলছি এটা ক্লাবের একদম একদম, আমি যা বলছি যে যখন এই টিম থেকে যখন আমাদের সিনিয়র কোচ সিলেক্ট করছে যে ভালো খেলছে, এই অপশনটা যখন আছে আমার মনে হয় তারা যেন 100% দিয়ে সিনিয়র টিমে ঢোকার চেষ্টা করে। এবং আমার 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 মত যেটা, আমি প্রত্যেকটা ম্যাচ East Bengal ক্লাবের প্রত্যেকটা ম্যাচ দেখেছি এবার। আমি একদিন এমন অবস্থা হয়েছে আমি বাড়িতে ভাত দিয়েছি, আমি মানে দেরি হয়ে যাচ্ছে, আমার নাতনিকে আনতে হবে, নাতনিকে এনে মাঠে 3টেতে খেলা যেতে হবে, ভাত না খেয়ে খেলা দেখতে চলে গেছি। কারণ আমি এই টিমটা খুব ফ্যান, আমার ভালো লাগছে, প্রত্যেকটা ম্যাচ আমি দেখেছি, বেশ কিছু ছেলে খুবই প্রতিশ্রুতিমান, টিমটা খুব ভালো। আমি ক্লাবের অফিসিয়ালদের কাছে আমার রিকোয়েস্ট, এই টিমটাকে যেন ধরে রাখে, এই টিমটার সাথে যেন কোনো ছেলে না।
এটা কোন ম্যাচ মনে আছে বিকাশ দা, যেখানে তুমি ভাত না খেয়ে চলে গেছো খেলা দেখতে?
এই আগের ম্যাচ, এই কালকে ম্যাচটারও তার আগের ম্যাচটায়
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার নাতনি 2টোর সময় ছুটি হয়, ওকে কেষ্টপুর মোড়ে দেয় আর কি, একটু বাসটা একটু দেরি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা।
তা আমি ভেবেছিলাম যে 2টোর সময় কেউ এসে দুটো ভাত খেয়ে যাবো। আমি দেখলাম যে তখন প্রায় 2টো 10 15 20 হয়ে গেছে, 2টো 15 20 হয়ে গেছে। আমি মানে খেলা মানে 10 মিনিট মিস করলে আমার খুব খারাপ লাগে, এই জন্যেই আমি এই টিমটার সত্যি সত্যি বলছি কি আমি খুব মানে আমার ভালো লাগে এরা প্রত্যেকটা ম্যাচই। দেখো লিগ ম্যাচ তো, ম্যারাথন লিগ ম্যাচে হয়তো এক আধ দিন একটু আধটু পারফরমেন্স খারাপ হতে পারে, কিন্তু কনসিস্টেন্সি ধারাবাহিকতা এই টিমটা খুব ভালো। এবং এই টিমটাকে আমি চাই East Bengal ক্লাবের অফিসিয়ালরা এই টিমটাকে যেন আদর যত্ন করে ছেলেদের ভালোভাবে কন্ট্যাক্ট করে ভালো খাওয়া দাওয়া দিয়ে একটা জায়গায় রেখে দিই। এবং এদের বোঝা, কোচ আছে, কোচ এখন অনেক কোচ মান আছে, ভিনু আছে, Binu is very doing very good job. আমি তো বলছি যে ও সারা ভারতবর্ষের যে কোনো জায়গা থেকে ট্যালেন্টেড প্লেয়ার নিয়ে আসছে। অনেকে বলছে বাঙালি ছেলে, আমি বললাম বাঙালি ছেলে, আমি তো লিগ ম্যাচ দেখলাম একটা ছেলেরও
হ্যাঁ, এখানে কোয়ালিটি ছেলে আনছে, সেটা সে কেরলের ছেলে হোক বা যেখানকারই ছেলে হোক, ও যে কোয়ালিটি ছেলেগুলোকে আনছে।
হ্যাঁ কেরল সেখানকার ছেলেও কোয়ালিটি আছে। অনেকে বলছে বাঙালি ছেলে, আমি কিন্তু লিগ ম্যাচ দেখলাম, মানে আমাদের গ্রুপে যে কটা টিম আছে আমি সব কটা টিমেরই খেলা দেখেছি, কিন্তু আমি খুব একটা মানে মানে আমি প্লেয়ার লিস্টটাও আমার কাছে প্রতিদিন নিত, আমি দুটো বা ছোট টিমের খেলাটা খুব ভালোভাবে লক্ষ্য করতাম।
হ্যাঁ,
আউটস্ট্যান্ডিং পারফরমেন্স কিন্তু আমি সেরকম কোনো ছেলের খুব একটা দেখলাম। কাস্টমসে দু একটা আছে, স্ট্রাইকারটা কি নাম যেন 10 নম্বর করে খেলে এই ছেলেটা, রবি হাসদা, এই ছেলেটা, হ্যাঁ হ্যাঁ, এই কয়েকটা ছেলেকে আমি একটু মার্ক করে রেখে দিয়েছি।
রবি হাসদা, রবি হাসদা অসাধারণ ফুটবল খেলেছে এই চলতি মরশুমে।
তারপরে তোমার পিয়ারলেসের একটা লেফট আউট খেলে, বোধহয় আমাদের টিমে বোধহয় খেলেও গেছে মনে হয়,
অমরনাথ বাস্কে,
বাসকে, ওই ছেলেটা রাইট ব্যাক ছেলেটা, এদের একটু বয়স হয়ে গেছে, একটু বেশি বয়স হয়ে গেছে।
হ্যাঁ, এবং সুরুচি জয়দীপ সিং, সুরুচি স্ট্রাইকারটা যে মোহনবাগানের বিরুদ্ধে গোল করলো।
হ্যাঁ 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 হুম হুম। কিন্তু আমি বলবো ও সারা ভারতবর্ষ থেকে প্লেয়ার নিয়ে আসছে, ট্যালেন্টেড প্লেয়ার, এটা খুব ভালো। যেই বলুক যে কেন বাঙালি নেই, আমি কখনোই কিন্তু ওর যে আমি এর বিরুদ্ধে যাচ্ছি না, তার কারণ বাঙালি ছেলে ট্যালেন্টেড আছে, তাকে ক্লাব নিচ্ছে না, এটা কোনোদিনও হয়নি। কিন্তু বাঙালি ছেলে ভালো খেললে নিশ্চয়ই নেবে, কেন নেবে না? কেন ভালো ছেলে থাকলে কেন নেবে না? তো ভালো ভালো ছেলে নিয়ে আসছে, এটা একটা গুড সাইন। সত্যি কথা বলতে কি আমি খুব মানে খুশি এই টিমটার পারফরমেন্স দেখে। হ্যালো,
অনেক ধন্যবাদ বিকাশ দা আমাদের সঙ্গে থাকার জন্য।
thank you, thank you, thank you.